ইতিপূর্বে আমাদের এক সময় রাশেদ খান মেনন তাদেরকে বিদেশে পাঠানো হয়েছিল প্রক্রিয়া অনুযায়ী এবং বের করা হয়েছিল কোন জায়গায় আঘাতপ্রাপ্ত এবং কোথায় ট্রিটমেন্ট ভালো হবে বিদেশে পাঠিয়ে দিলাম কোথাও এক জায়গায় তাহলে কিন্তু হবে না যদি উদ্দেশ্য থাকে ভালো করার তাহলে যেখানে ট্রিটমেন্ট করলে ভালো হবে সেখানে তাকে ট্রিটমেন্ট করতে দেওয়া উচিত বিশ্বের অনেক ভালো ভালো জায়গা আছে আমি আমি যেটা আমার সাধারণ জ্ঞান এই বয়স যেটা দেখেছি আমি এই বয়সে এই ট্রিটমেন্টটা খুব প্রপারলি হবে যদি পশ্চাত্যের কোনো দেশে করা হয় বিশেষ করে এই ট্রিটমেন্টটা আমি আমি এটা আমাকে আবার কি ভুল বুঝবেন না আমি যতটুকু আমার জ্ঞান আস্তে আস্তে বলছি এই ট্রিটমেন্টটা সবচেয়ে বেস্ট যদি জার্মানিতে পাঠানো হয় ওই সিঙ্গাপুর ব্যাংককে এই সমস্ত ট্রিটমেন্ট আমি আমি মনে করছি খুব একটা ভালো হবে বিকজ আমি সিঙ্গাপুরের পেশেন্ট সেগুলো ট্রিটমেন্ট করি ব্যাংক আমি ট্রিটমেন্ট করি দেখেছি তো যাই হোক সরকার ভালো বুঝবে আমি এটা আমার অ্যাডভাইস করলাম যে সরকার ভালো আপনি যেটাই করুক তাড়াতাড়ি করা উচিত দিন যাবে ক্ষতি হবে ওই যে পরিমাণ অ্যান্টিবায়োটিক পাচ্ছে এখন এই অ্যান্টিবায়োটিক তার শরীরে বেশি দিন নিতে পারবে না এটা আমার সামনে ডাক্তাররা আছে আমি খারাপ করেছি তার কথা বলেছে তো আমি ডাক্তারই করবেন শুধু প্রেসক্রিপশন দিতে চাই না আমি চাই ভালো হোক সুস্থ করে তুলুন এবং দেশে কাজে কাজে লাগবে আমাদের দেশীয় জন্য অনেক কাজ করেছে তো ও আবার আমাদের মাঝে সুন্দরভাবে ফিরে থাকব তো এই জন্য সরকারকে আমি অনুরোধ জানাবো যেখানেই হোক ট্রিটমেন্ট করার জন্য তাকে একটা ভালো জায়গায় এবং ভালো তত্ত্বাবধানে দয়া করে পাঠিয়ে দিয়েই খান্তে হবেন না এবং ভালো একটা তত্ত্বাবধানে যে তাকে যেন রাখা হয় সবাইকে ধন্যবাদ আব্বাস ভাই মুরের উপর হামলা হয়েছে এরপর লুৎফর ভাইয়ের উপর হামলা হয়েছে বিসিপার বিরোধী আন্দোলনে সক্রিয় থাকা শীর্ষ নেতাদের উপর একের পর এক হামলা হচ্ছে এইটা কি কিভাবে দেখছেন এই কথাটা আমি কিছুদিন আগে শুনেছিলাম যে টার্গেট করে কিছু লোককে হামলা করা হবে এটা বেশ কিছু মাস থেকে আগে শুনেছিলাম আমি তো এটা শোনা কথা তো এখন যেটা দেখছি যে এই যে কয়েকটা হামলা হয়ে গেল এই হামলাগুলো কিন্তু সেটারই একটা ও মারা হয়েছে আমি যা তীব্র নিন্দা করছি কিন্তু এই হামলাগুলো সরকারকে এখন দেখা দরকার করতে হচ্ছে যদি না হয় আমরা বুঝবো যে সরকার বোধ হয় ধরে রাখতে পারছে না তাদের কমান্ড ধরে রাখতে পারছে না সবাইকে ধন্যবাদ

যাতে নির্বাচনটা না হয় একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয় এবং আপনার খেয়াল রাখবেন সাংবাদিক ভাবে আমি দেখবো আমি সোশ্যাল মিডিয়ায় কালকে বিশ্বের একজন পরাক্রমশালী নেতার মুখের বক্তব্য শুনেছি তাতে আমার মনে হচ্ছে না যে আমার মনে হচ্ছে না দেশে একটা স্বাভাবিক প্রক্রিয়া আমরা যাচ্ছি একটা অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশ গিয়ে যাচ্ছে